Good morning বন্ধুরা, welcome back to my channel Riya vlogs. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি কচুর লতি আর কাঁঠালের বিচি। তো ওগুলো কাটাটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, আমি ওগুলো কেটে নিয়ে তারপর এখন কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর লতিগুলো আর কাঁঠালের বিচিটা আমি অল্প জল দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব এবার। তো এই কচুর লতিগুলো আর কাঁঠালের বিচিটা না আমি আগে একটু সিদ্ধ করে নেব, সিদ্ধ করে জলটা জলটা ফেলে দেব। আর এখানে সামান্য পরিমাণে নুন দিয়েছি, নুন দিয়ে জল দিয়ে এখন ওটা ভালো করে সিদ্ধ করে জলটা ফেলিয়ে দেব, ফেলে দেব। তারপর এটা রান্না করব। আমি কয়টা শুকনো লঙ্কা দেব বেটে, তারপর দেব শুকনো মাছ এগুলো দিয়ে। আর দেখো আমি কচুর লতিগুলো কেটেছি, হাতটা আমার দেখো একটু কালো হয়নি। কেন হয়নি জানো তো বন্ধুরা? আমি ভালো করে তেল দিয়ে ধুয়ে নিয়েছি, তার জন্য কালোটা আর হয়নি, চলে গেছে কালো ভাবটা। দেখো এখন কচুর লতিগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর অল্প সিদ্ধ হলে তারপর নামিয়ে নেব, নামিয়ে জলটা ফেলে দেব। দেখো আমার হয়ে গেছে কচুর লতি ভাপ দেওয়াটা, এটাকে বলি ভাপ দিই আমরা বাংলা ভাষাতে আর কি, এখানের ভাষাতে, আমাদের ভাষাতে। তোমরা কি বলো আমি জানি না। আর এখানে দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি আর কয়টা রসুন ছুলে রেখেছি। আর শুকনা মাছগুলো আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে এখন সামান্য পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখন কড়াইটাও বসিয়ে দিয়েছি আমি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কড়াইটা সামান্য পরিমাণে গরম হলে তারপর দিয়ে দেব কড়াইতে। দেখো কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছিলো, তারপর তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে তারপরে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, রসুনগুলো, এগুলো দিয়ে দেব। আগে রসুনটা দেব, তারপর দেব পেঁয়াজগুলো। তো দেখো আমি রসুন দিয়ে দিয়েছি।
আর রসুন অল্প লাল হলে তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। আর তোমরা কে তোমরা কে কে এইভাবে কচুর লতি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আর কে কীভাবে বানাও সেটাও কমেন্ট করে বলো। আর আমি তো এইভাবেই বানাই কচুর লতি। তোমরা আজকে ভিডিওতে কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে কচুর লতি বানাই বা কে কে কচুর লতি খেতে ভালোবাসো। যারা খেতে ভালোবাসো তারা তো অবশ্যই ভিডিওটা দেখবে, আর যারা ভালোবাসো না তারাও প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ফুল ওয়াচ করো। তো দেখো আমি পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি শুকনো মাছগুলো। মাছগুলো যদি অল্প ভেজে না দিই তাহলে ভালো লাগে না, তার জন্য এখন এই তেলটাতে দিয়ে দিয়েছি না, এখন মাছগুলো আমার ভাজা হয়ে যাবে। আর এমনিতেও শুকনো মাছে তো খাবো না, ওগুলো শুধুমাত্র দিয়েছি লতিটা যাতে সেন্ট হয় তার জন্য দিয়েছি। তো আমার বরমশাইও এইভাবে লতি বানালে ভালোবাসে। তো ও তো ঘরে এসেছিলো, দু তিন দিন হয়ে গেছে, ওর শরীরটা ভালো ছিল না তার জন্য চলে এসেছে। তো দেখো আমি এখন লতিটা ঢেলে দিয়েছি। আর এখানে তোমরা যদি চাও যে মশলাটা বেটে দেবে তো বেটেও দিতে পারো, আর যদি চাও যে না বেটে দেব না, গুঁড়ো মশলা দিয়েও সবজিটা বানিয়ে নেবে। এখানে কোনো তুমি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো না দিলেও হবে, আমি তো দেইনি, শুধুমাত্র অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কটা লাল লঙ্কা কেটে দিয়েছি। আর কি কি দিয়েছি তো তোমরা দেখতেই পেলে, ওগুলো দিয়েই আমি এই সবজিটা বানিয়ে নেব। এই সবজিতে কোনো বেশি মশলার দরকার হয় না, এমনিতেই সবজিটা খেতে অনেক ভালো লাগে আর অনেক টেস্টি হয়। তো আমি তো ভয়েসটা পরে দিচ্ছিলাম, সবজিটা খেতে না অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা। তোমরা একবার এইভাবে সবজিটা বানিয়ে খেতে দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে প্লিজ খেয়ে দেখবে। আর সবাই তো কচুর লতি খেতে ভালোবাসে না, আর কারো কারো কচুর লতি না খেলে গলাতে ধরে, তার জন্য আমি আগে তোমরা তো দেখতে পেলে প্রথমে আমি কচুর লতিটা কেটে নুন দিয়ে ওটাকে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। যদি না ফেলে দিতাম না তাহলে কিন্তু কচুর লতিটা গলাতে অনেক ধরতো, তার জন্য আমি ওই প্রসেসটা করেছি। আর সবাই এই প্রসেসটা করেই প্রায়, না করলে কচুর লতির একটা বীজাল আছে সেটা খেলে গলার ধরে, তার জন্য আমি ওই প্রসেসটা করেছি। আর এখন গরম আবার কচুর লতিটা হয়ে গেলে আমি এখানে লেবু চিপে দিয়ে দেব, তাহলে তো গলার ধরার কোনো চান্সই থাকবে না। আর কচুর লতি যাদের গলার ধরে তারা না খাবে না। আর আমার তো কোনো কোনো কচুর লতি গলাতে ধরে আর কোনো কোনোগুলো ধরে না। যেগুলো জলের কচুর লতি থাকে সেগুলো আমার গলাতে ধরে, আর এগুলো তো কোনো জলের কচুর লতি নয়, বাজার থেকে কিনে আনা কচুর লতি, তো ওগুলো তো গলার ধরবেই না। আমরা গাছ গাড়ে সেই গাছের লতিগুলো বিক্রি করে বাজারে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তো তোমাদের কেমন লেগেছে? আর দেখো আমার সবজিটা হয়ে গেছে, কি কেমন হয়েছে কালারটা বলবে। আর আমি এভাবে সবজি বানিয়ে না আমার মাংস লাগবে না, আমি এই সবজিটা দিয়ে ভাত খেতে পারবো। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, শুধুমাত্র এই সবজিটা বানানোইটাই তোমাদেরকে শেয়ার করেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো। আর লাইক কমেন্ট করে দিও ভিডিওতে।